হারাম উপার্জন মানুষ কেন করে, কেন মানুষ হারাম উপার্জনে যায়? এর মধ্যে এক নম্বর আল্লাহ বলছেন যার অন্তরে তাকওয়া নেই, যে আল্লাহকে ভয় পায় না, এই মানুষ এটা করতে পারে। এই যে বলা হয়েছে না, এমন একটা হায়াতি জামান, মানুষের সামনে এমন একটা জামানা আসবে তখন সে হারাম করতেছে কিন্তু এটা গর্ব করবে, সে ভাই আছে দুই একটা বার আল্লাহ দিছে এইটি দিয়ে খাই, মানে গর্ব, সে মানে এটা যে হারাম এটা বুঝতেছে না, বরং অনুশোচনাও নাই। এই কারণে বলা হচ্ছে যার অন্তরে তাকওয়া নাই সে এই হারাম করবে। দ্বিতীয় যেটা, রিজিক নিয়ে তাড়াহুড়া করা। রিজিকের ব্যাপারটা আল্লাহ রসুল বলছেন যে রিজিক পূর্ণ না হলে মানুষ মরে না। এটা হাদিস শরীফের ভাষ্য। মানুষ আপনার আপনাকে যে রিজিক দিয়েছেন এটা আমাদের ইমানের অংশ। কাদরি খাইরি শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মউত। আপনি কি খাবেন, কি আসবে না আসবে, সব কিছু রিজিক বন্টিত হয়ে গেছে। মনে করেন এই জিনিসটা আল্লাহ আপনাকে বানাইয়া দিয়ে দিয়েছেন। এখন আপনি স্পেন এসে এটা অর্জন করবেন, অথবা বাংলাদেশ থেকে করবেন, অথবা আপনি ঘুষ খাইয়া করবেন। সর এখন এটা তরিকাটা আপনার। ও হাদাইনাহুন নাজদাইন, আল্লাহ দুইটা তরিকা দিয়েছেন। এখন আপনি এটা হালালভাবে নেবেন, হারামভাবে নেবেন, এটা খাওয়ার পরে আপনার মৃত্যু হবে, এটা আল্লাহর থেকে তাকদির নির্ধারিত। এখন রাস্তা দুইটা কিন্তু মানুষকে স্বাধীনতা আল্লাহ দিয়েছেন। এখন কেউ হয়তো শক্ত হইয়া বসে আছে, না আমি হালাল করব, আমি বারে কাজ করব না, আমি হারাম সার্ভের সাথে যুক্ত হব না, সেও এটা পাবে না। সে পাবে হালাল তরিকায়, কষ্ট হবে, কিন্তু তার দুনিয়া এবং আখিরাত কল্যাণকর হয়ে যাবে। আর সে জিনিসটা এখানে আছে অবৈধ পন্থায় এটা গিয়া অর্জন করবে, জিনিস কিন্তু নির্ধারিত। আপনার যা রিজিকে আছে এটা খাওয়ার, মানুষ বলে না ভাই মানুষ মারা গেছে তার রিজিক শেষ হয়ে গেছে, কথা সত্য কিন্তু, কথা কিন্তু এটা সত্য। এটা যদিও কিছু মুরব্বীরা আগে কিছু কথা বলতেন, এগুলো সত্য। আপনার রিজিকটা এখানে নির্ধারিত। রিজিক নিয়ে যদি কেউ তাড়াহুড়া করে হারামের সাথে সংযুক্ত হয়ে যাবে। এই এটা আসলে মুখে বলা যায়, বাস্তবতা ভাই বলছেন যে বিপদে পড়া করতেছি এই সেই। আপনি থাকলে ভাই পৃথিবীতে তো সেটা বাতই তো খাইবেন না, সেটা বাতই তো খাবেন। আপনি যে মানুষটা একেবারে স্ট্যান্ড বাই দাঁড়িয়ে আছে সেই শক্তের উপর, সে কি না খেয়ে আছে? তার কি কম হয়েছে? কিন্তু তার পক্ষ থেকে এটা নির্ধারিত। কিন্তু এখন আপনি আমি যে যে পদ্ধতিতে যাব, পদ্ধতিটা বৈধ কিনা এটা বুঝতে হবে। তিন নম্বর হচ্ছে অতিরিক্ত লোভ এবং অল্পে মানে তুষ্ট না থাকা। তিন নম্বর যে জিনিসটার কারণে মানুষ হারামে যায়, যে অতিরিক্ত লোভ, এটা করতে হবে, এটা করতে হবে, এটা লাগবে, কম্পিটিশন। ওয়াল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, যেটা মানুষ করে, যে এখানে মানুষ কম্পিটিশন করে।
ও আইয়ার আইয়ার আইয়ার।
এরপরে হচ্ছে হারামের ভয়াবহতা না বোঝা। এক্ষেত্রে একটা ঘটনা আছে এবং হাদিস শরীফ এটা।
ও
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন গোলাম ছিলেন, তো তিনি তাকে মুক্তি অসুবিধা নেই, মুক্তিপণ দিয়ে ওনাকে মুক্ত করে দিয়েছেন যে তুমি ইনকাম করে আমাকে কিস্তিতে টাকা দিবা আর তুমি মুক্ত।
মসজিদ না ও কাইয়ালো না। না না, ও আইতে লইয়া লই আইতে লইয়া।
তো ওনার একটা অভ্যাস ছিল, উনি হাতে গুনতেন, হাতে গুনা জানতেন বা না জানতেন এটা উনি ঠাট্টার ছলে করতেন আর কি, করে কিছু পারিশ্রমিক নিতেন। এভাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একদিন রোজা ছিলেন, আর তিনি প্রতিদিন আইনা দেন, সাধারণত জিজ্ঞাসা করেন। এদিন হয়তো ইফতারের সময় উনি জিজ্ঞাসা করেন নাই, লম্বা ঘটনাটা হাদিস শরীফে আসছে। তো তিনি করলেন কি, খেয়ে ফেলছেন, খেয়ে বলে ওই ওনার যে দাস, মুক্ত দাস, কিন্তু সে ওই কিস্তি দিতে আসে, খাওয়ার পরে সে বলছে, মনিব আপনি কিটা কি খাইছেন জানেন না? তিনি বললেন না তো, তুমি বলো তো কি খাইছি? বলে আমি জাহিলি যুগে এই যে হাত গুনতাম, রেখা ভাগ্যলিপি গুনতাম, এই গনার একটা লোকের কাছে আমি টাকা পাইতাম, ওই টাকাটা আজকে দিছে, আর এইটা দিয়া এই মালটা আনছি, মানে এই হাদিয়াটা আপনার। সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু আনহু হাত ঢুকাইছেন, হাত ঢুকাইয়া বমি করে ফেলছে হারামের ব্যাপারে। এই কারণ এমনি তো আর আবু বকর হন নাই, পুরা উম্মতের নেকির পাল্লা একদিকে আর আবু বকর একদিকে, তো এমনি হন নাই। আল্লাহু আকবার। তাহলে দেখেন কত সিনসিয়ার, কি হয়েছে, আরেকজনে আনছে, আমরা তো কোনো রকম ভাগ্যক্রমে জাইজ করা যায়, আরেক ভাই আনছে, একটা মশলা টসলা দিয়া জাইজ করি। দেখেন এরা হচ্ছেন এইভাবে, এই কারণে এরা পৃথিবীর শ্রেষ্ঠ উম্মাত হয়েছে। এরপরে হচ্ছে হারামের ভয় না পাওয়া, যেটা বললাম হারাম উপার্জনের স্বরূপ। আচ্ছা, এবার আসেন হারামের ক্ষতিকর কিছু দিক বলি আমরা। হারামের ক্ষতিকর দিক কি? হারাম হলে হৃদয় এবং অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি হয়ে যায় মানুষের। হারাম যারা খায়, হয় দেখবেন বাচ্চা কাচ্চা খারাপ হয়েছে, বাচ্চা কাচ্চা সরাসরি মেরে ফেলছে, এরকম ঘটনা তো আছে, আপনারা জানেন। এক দুই নম্বর হচ্ছে হৃদয়টা আপনার মরে যাবে, কারণ হৃদয়ের ব্যাপারটাই আসতেছে হাদিসের লাস্টে, আমি একটু আলোচনা করবো ইনশাল্লাহ। তো হৃদয় মরে যাবে, হৃদয়ের ক্ষত হয়ে যাবে। আরেকটা হচ্ছে বাহ্যিক শরীর সঙ্গ, ডায়াবেটিস হয়ে যাবে, আঙ্গুল পড়ে যাবে, পা কেটে ফেলতে হবে, এটা হারামের বাইরে একেবারেই পরীক্ষিত। হারাম দ্বারা যা হয় ওইটার কল্যাণ থাকে না, পৃথিবীতেই আল্লাহ শুরু করে দেয় লাঞ্ছনা। দুই নম্বর কি, দোয়া কবুল হবে না, এই যে হাদিসের ঘটনা। তিন নম্বর হচ্ছে আপনার সৎ কাজগুলো কবুল হবে না। এক্ষেত্রে আপনার খাইবার যুদ্ধে কয়েকজন শহীদ হলেন, মুসলমান কিন্তু শহীদ হয়ে গেছেন। আল্লাহ আবু উমর রাদিয়াল্লাহু তাআলা ঘোষণা করতেছেন যে এরা আল্লাহর জান্নাতে যাবেন। সাধারণত শহীদরা কিন্তু বিনা হিসাবে জান্নাতে যায়, মানুষের হক ছাড়া। এরপরে আল্লাহ রসুল বললেন, ওমর, এই কয়েকজনের ব্যাপারে একটু ঝামেলা আছে। বললেন কি, এরা খেয়ানত করেছে। চিন্তা করেন, তাহলে দেখা গেল খেয়ানত করা কিন্তু হারাম, হারামের মধ্যে আছে, আমি একটু পরে বলতেছি। তাহলে দেখেন শহীদ, শহীদ হচ্ছে সর্বোচ্চ আমল, এর থেকে বড় আমল হতে পারে না। আপনি তো জীবনই দিয়ে দিলেন আল্লাহর জন্য। বলছেন উমরকে, বললেন যে উমর, তুমি আবার ঘোষণা দাও এদের ব্যাপারে আল্লাহর ফয়সালা আছে। সাংঘাতিক ব্যাপার, চিন্তা করছেন? তাইলে বোঝা গেল আল্লাহ। এরপরে হচ্ছে চার নম্বর হচ্ছে আল্লাহর ক্রোধ হয় যখন হারামের সাথে মানুষ জড়িত হয়, আল্লাহ ক্রোধ হন এবং জাহান্নামে তিন প্রকার মানুষের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না, এর মধ্যে এই হারামের সাথে সম্পৃক্ত যারা তাদের ব্যাপারে বলা হয়েছে। তাহলে বোঝা গেল আল্লাহ রাগ করে জাহান্নামে যাওয়ার জন্য এটা যথেষ্ট। এরপরে আসেন এবার হালাল হারাম কিভাবে মানুষ হারামের সাথে সম্পৃক্ত হয় আমরা একটু দেখি, এরপরে চলে যাবো ইনশাআল্লাহ মূল আলোচনা। ওজনে কম দেওয়া, যেটা তো আপনারা জানেন, এই ব্যাপারে তো একটা সূরাই আছে, সরাসরি সূরা। এরপরে হচ্ছে জাকাতের সম্পদ গোপন করা, বিভিন্ন কায়দা কানুনে এটা আমরা করি। যেমন এবছর আমার হয়ে গেছে জাকাত, একটা ঋণ কোনো রকম একটা লাগাইয়া অনেক মানুষের সিস্টেম করে করে, আপনারা জানেন না, অনেক আয়সা হুজুরের কাছে মাসলা দিগায়, রমজানের আগে আয়সা হুজুরের কাছে মাসলা দিগায়, ভাই হুজুর আমার তো এইভাবে একটু সমস্যা হয়েছে, আমার এই ছোট্ট একটা ঋণ আছে, এমনি আমার নেশা পরিমাণ সম্পদ আছে, হুজুরের জিগা। মানে এটা হচ্ছে আপনার মন পবিত্র করার নিয়ত থাকলে আপনি দিবেন দিবেন। ওই ঘুরাইয়া মাসলা করার মানে হচ্ছে আপনি কিছু গোপন করতে চাচ্ছেন। দুই নম্বর ব্যাপার হচ্ছে ইয়াতিমের মাল, ওয়ালা তাতাবাদ্দালুল খাবিসা বিত্তাইয়িবি ওয়া তাকুলু আমওয়ালাল ইয়াতামা, এই কথাগুলো সূরা বাকারাতে আছে। এটাও কিন্তু কবিরা গুনাহ, এটাও কিন্তু হারাম, সরাসরি হারাম। ইয়াতিমের মাল আপনারা জানেন আমাদের দেশে এগুলো বেশি হয়। এই এই আর একটা ব্যাপার। আর হচ্ছে সুদের মধ্যে টাকা লাগানো। আপনি দেখবেন এখানে অনেক ভাই হালাল ইনকাম করতেছে, কিন্তু ওই যে আমাদের পরিবারের চাপে, আমাদের আমাদের বোনদের চাপে স্ত্রীরা অনেক বলে কিতা করবেন, আমাদের বাচ্চা কাচ্চা তো আছে, এদের তো ভবিষ্যৎ আছে, গিয়া সুদি ব্যাংকে করছে ইন্টারেস্ট আছে না, অনেক আছেন, কিন্তু এটা বুঝেন না। ভাই অথচ এখানে হালাল কাম করেন, খুব কষ্টের কাম করে ইনকাম করেন, কিন্তু ওই যে ভবিষ্যৎ, এত ভবিষ্যৎ নিয়ে চিন্তা তো আল্লাহ আপনাকে আমাকে দেন নাই ভাই। আপনার ওই বাচ্চা আসছে, হে রিজিক নিয়ে আসছে, আপনি আসছেন এখানে আসবেন চিন্তা করছেন না, আপনার আব্বা আম্মাও তো চিন্তা করেন না একসময় এখানে আপনার যারা আল্লাহ এত খেদমত দিবেন আপনার পরিবারে, এটা তো আমি চিন্তা করি না। এত এইগুলো আমাদের মা বোনেরা বেশি করেন, আমাদের ঘরেও আছে এগুলা, যে ভবিষ্যতে বাচ্চাদের জন্য একটু রাখো, এটা করো, করতে করতে গিয়া সুদি ব্যাংকে দিছে লাগাইয়া ইন্টারেস্ট একটা এটাতে বাড়তেছে। গ্রামে দিছে বুদ্ধি, দিছে একটা অবৈধ ইন্স্যুরেন্স লাগাই দিছে, লাগাইয়া কি হইলো, আপনি কোথায় যাচ্ছেন, আপনার তো হারামে সম্পৃক্ত হয়ে যাচ্ছে। এরপরে হচ্ছে ঠকবাজি, জুয়া। আল্লাহ রসুল বলছেন মান গাশা ফালাইসা মিন্না, যে ধোঁকাবাজি করে সে আমার উম্মত না। মুমিন তো পরে যাবেন, আপনার উম্মতি আল্লাহ আল্লাহ রসুল বলছেন উম্মতি না। এরপরে ঘুষ, চুরি, ডাকাতি এগুলো তো জানেনই আপনারা। আর হচ্ছে পণ্য বিক্রয়ের ক্ষেত্রে মিথ্যা শপথ করে, এই একটা কঠিন জিনিস আমাদের দেশে আছে ভাই। আমার একেবারে লস হয়ে যাবে, এটা কিনা দাম। কারণ আপনি একটা মানুষ কিনা দাম যখন বলছে, আপনি তো আপনি চাইতে পারবেন না, কিনা দাম বলে ফেলছে আমার, এটা মিথ্যা। মিথ্যা যদি বলে থাকে তাহলে সাংঘাতিক, এটা কিন্তু হারাম, সরাসরি হারাম। আল্লাহ রসুল বলছেন এটা হারাম, পণ্য বিক্রয়ের ক্ষেত্রে মিথ্যা করাটা হারাম। সম্মানিত ভাইরা, আমরা হালাল হারামের পয়েন্টে এই কথাগুলো বললাম। তৃতীয় যে ব্যাপারটা আল্লাহ রসুল বলছেন কাসিরাম মিনান নাস, অনেক মানুষ আছে যে সে বুঝতেছে না হারামের সাথে অটোমেটিক সম্পৃক্ত হয়ে যাচ্ছে। আর যে ব্যক্তি ফামান নিত্তাকা সুবহাতুম ইস্তাবরা দীনিহি ওয়া ইরদিহি, যে ব্যক্তি সন্দেহযুক্ত, হালাল হারাম তো ডিভাইড হয়ে গেছে, এটা নিয়ে আর কোনো কথা নেই। এখন হচ্ছে যেগুলো হচ্ছে মুস্তাবিহাত, এগুলো নিয়ে কনফিউজড। তো এখানে এই ব্যাপারে কয়েকটা মত আছে। ওলামায়ে কেরাম বলছেন যে সন্দেহযুক্ত বিষয়ের ভিতরে চারটা মত। প্রথম মত হচ্ছে আলেমরা বলতেছেন যে এই বিষয়গুলো হালাল হারাম মুবাহ কোনো মত বা হুকুম দেওয়া যাবে না, শরীয়তের দলিল ছাড়া এ ব্যাপারে আপনি কোনো কিছু ইয়ে করবেন না, যেগুলো মাঝামাঝি অবস্থানে, হালাল হারাম তো ডিভাইড হয়ে গেছে, এটা নিয়ে আর কোনো কথা নেই। দ্বিতীয় একটা মত হচ্ছে সুস্পষ্ট হারাম, এগুলাতে সম্পৃক্ত না হওয়াই ভালো, তাকওয়ার নীতি হচ্ছে এটাতে না যাওয়াই ভালো। চতুর্থ তৃতীয় মত হচ্ছে এগুলা মুবাহ, করলেও গুনাহ নাই, সওয়াবও নাই, আযাবও নাই, মাঝামাঝি একেবারে। চতুর্থ একটা বিষয় মত আসছে যে তাওয়াক্কুল, এই এ ব্যাপারে এটা হচ্ছে শহরে মুসলিম লিন্নবী এই ফিকার কিতাবে আসছে যে এ ব্যাপারে আমরা কি করতে হবে, তাওয়াক্কুল করতে হবে আল্লাহর উপর। এ বিষয়ে যদি একান্ত জীবনের জন্য হয়ে যায় তাহলে কিন্তু আল্লাহ ছাড় দেন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহর সাধ্যের বাইরে কিন্তু মানুষের উপর কিছু চাপান না। এক্ষেত্রে যতটুকু প্রয়োজন ততটুকু করে তাকওয়া অর্জন করে এটা থেকে বেরিয়ে আসতে হবে। এই।